এটা বিশ্বাস করা হয় যে বিবাহ স্বর্গ এবং পৃথিবীতে তৈরি হয় দুই মানুষকে একত্রিত করার মাধ্যমে। এছাড়াও এটি বিশ্বাস করা হয় যে সাফল্য এবং সমৃদ্ধি নিশ্চিত করার জন্য বিবাহ একটি শুভ তারিখ এবং সময়ে করা উচিত। এবছর অর্থাৎ ২০২৫ সালের শুভ বিবাহের তারিখ ও শুভ দিনের নিকট আসুন জেনে নেওয়া যাক। প্রথমে জানব ২০২৫ সালে জানুয়ারি মাসের শুভ বিবাহের তারিখগুলো। প্রথমেই ২৬শে জানুয়ারি ২০২৫ বৃহস্পতিবার বিবাহের জন্য অত্যন্ত শুভ একটি দিন। এরপর ১৭ই জানুয়ারি ২০২৫ শুক্রবার, এরপর ১৮ই জানুয়ারি শনিবার, ১৯শে জানুয়ারি রবিবার, ২১শে জানুয়ারি মঙ্গলবার, ২৪শে জানুয়ারি ২০২৫ শুক্রবার। এবার ফেব্রুয়ারি মাসের শুভ বিবাহের তারিখগুলো। ২ ফেব্রুয়ারি ২০২৫ রবিবার, ৩ ফেব্রুয়ারি ২০২৫ সোমবার, এরপর ৪ ফেব্রুয়ারি মঙ্গলবার, ১৩ই ফেব্রুয়ারি বুধবার, ১৪ই ফেব্রুয়ারি ২০২৫ শুক্রবার, ১৫ই ফেব্রুয়ারি ২০২৫ শনিবার, ১৮ই ফেব্রুয়ারি ২০২৫ মঙ্গলবার, ২৩শে ফেব্রুয়ারি রবিবার, ২৫শে ফেব্রুয়ারি ২০২৫ মঙ্গলবার। এবার জানব মার্চ মাসের শুভ বিবাহের তারিখগুলো। ১লা মার্চ ২০২৫ শনিবার, ২ই মার্চ ২০২৫ রবিবার, এরপর ৫ই মার্চ বুধবার, ৬ই মার্চ বৃহস্পতিবার, ৭ই মার্চ শুক্রবার, ১২ই মার্চ ২০২৫ বুধবার। এবার জানব ২০২৫ সালের এপ্রিল মাসের শুভ বিবাহের তারিখগুলো। ১৪ই এপ্রিল ২০২৫ সোমবার, ১৮ই এপ্রিল ২০২৫ শুক্রবার, ২০ এপ্রিল ২০২৫ রবিবার, ২১শে এপ্রিল ২০২৫ সোমবার, ৩০শে এপ্রিল ২০২৫ বুধবার। এবার জানব ২০২৫ সালের মে মাসের শুভ বিবাহের তারিখগুলো। ১লা মে ২০২৫ বৃহস্পতিবার, ৬ মে মঙ্গলবার, ৮ মে বৃহস্পতিবার, ৯ মে শুক্রবার, ১৪ই মে বুধবার, ১৫ই মে বৃহস্পতিবার, ১৬ই মে শুক্রবার, ১৭ই মে ২০২৫ শনিবার, ১৮ই মে ২০২৫ রবিবার, ২৩শে মে ২০২৫ শুক্রবার, ২৭শে মে মঙ্গলবার, ২৮শে মে ২০২৫ বুধবার।
এবার জানব 2025 সালে জুন মাসের শুভ বিবাহের তারিখগুলি। ২রা জুন 2025 সোমবার, ৩ জুন 2025 মঙ্গলবার, ৪ জুন বুধবার, ৫ জুন বৃহস্পতিবার, ৮ জুন রবিবার, ১২ই জুন বৃহস্পতিবার, ১৩ই জুন শুক্রবার, ২০ জুন শুক্রবার, ২৮শে জুন 2025 শনিবার, ২৯শে জুন 2025 রবিবার, ৩০শে জুন 2025 সোমবার। এবার জানব 2025 সালের শুভ বিবাহের জুলাই মাসের বিবাহের তারিখগুলো। ২ জুলাই 2025 বুধবার, ৩ জুলাই 2025 বৃহস্পতিবার, ৪ জুলাই 2025 শুক্রবার, ৬ জুলাই 2025 রবিবার, ৭ জুলাই 2025 সোমবার, ৮ জুলাই 2025 মঙ্গলবার। এবার জানব 2025 সালে আগস্ট মাসের বিবাহের তারিখ। এই আগস্ট মাসে কোনো বিবাহের তারিখ উপলব্ধ নেই। এবার জানব সেপ্টেম্বর 2025-এর শুভ বিবাহের তারিখ। এ মাসেও কিন্তু কোনো বিবাহ নেই এবং অক্টোবর 2025 এ মাসেও কিন্তু কোনো বিবাহ নেই। এবার জানব 2025 সালের নভেম্বর মাসের শুভ বিবাহের তারিখগুলো। ২ নভেম্বর 2025 রবিবার, ৩ নভেম্বর 2025 সোমবার, ৮ নভেম্বর শনিবার, ১২ই নভেম্বর বুধবার, ১৫ই নভেম্বর 2025 শনিবার, ১৬ই নভেম্বর 2025 রবিবার, ১৭ই নভেম্বর সোমবার, ২২শে নভেম্বর 2025 শনিবার, ২৩শে নভেম্বর 2025 রবিবার, ২৫শে নভেম্বর 2025 মঙ্গলবার, ৩০শে নভেম্বর 2025 রবিবার। এবার জানব 2025 সালের সর্বশেষ মাস ডিসেম্বর মাসের শুভ বিবাহের তারিখগুলো। ১লা ডিসেম্বর 2025 সোমবার, ১১ই ডিসেম্বর 2025 বৃহস্পতিবার, ১৪ই ডিসেম্বর 2025 রবিবার। আর লাস্ট বিবাহ তারিখ হচ্ছে ১৫ই ডিসেম্বর 2025 সোমবার। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।